যা হৃদয় কাকা ঠান্ডা গুলো নিয়ে নিতে রেখে
ছোট ছোট বাপি যে সেই শুশুনি শাক আনতো, সাইজটা বড়।
খাওয়ার আগে
এখন ছোটই হবে,
হ্যাঁ কিন্তু
গ্যাসের ওষুধ একটা দিয়েছি, খাও।
এখনকার সব ছোট
কচি কচি বল। ওরে কত তুলতেও তো হয়েছে, কোমর খসে গেছে ওর মায়ের মনে হয়।
হুম হুম।
তো মা তুলেছে তো?
তা তাহলে ওইভাবে এ করেছিস কেন?
আরে রবিবার দিন এনেছে, শনিবার দিন তুলেছে, শনিবার বিকালে তুলেছে, রবিবার এসছে ওরা।
বিকেল
রবিবারে সাত বাড়ি গেছে, কালকেও সাত বাড়ি গেছে, আজকে মঙ্গলবার, তার 3 দিন হয়ে গেছে।
তো আজকে ভুলে যাচ্ছ।
তাহলে আর কি করবে? আর এ শাক খুব সুখী শাক, টাটকা টাটকা খেতে হয়, নাহলে এ নষ্ট।
হুম। খেলে দারুণ ঘুম পাবে।
বলো ননি, ননি, কাবাডি কাবাডি।
ওইভাবে থেকে
তুই বাচ্চাদের মতো খেলা করছিস পুতুল নিয়ে।
পুতুল নয় এটা।
কি ওটা? Tower Eiffel.
Block তো ব্লক।
করছি, দাঁড়াও না,
আমি খেলবো
কি?
হবে হবে পালা।
খেলবো। কোথায় পালা? মানুষ হইতে খেপো খেপু। কি বাজে ছেলে দেখ, খেলনাগুলো কেমন পায়ে করে ফেলে দিয়ে সব চলে গেল।
ওই রকমই ঢ্যাবনা ও।
তুই এরকম বাজে কেন? একদম
ও বলছে না,
যাওনি ননি।
না ও স্কুল যাবে না।
আটাক।
ও না, তুমি স্কুল যাবে না?
চল ব্রাশ কর, খাও
খাও খাও, কে আগে খেতে পারে।
দেখি, খাও। ও খাওয়ার স্টাইলটা হেভি ওর। প্রথমে চামচে ঢোকাবে, যা ঢুকলে দু আঙুলে বাঁহাতে ঠেল দেবে।
হুম। তবে আমি এখানে ওই এখান থেকে কি করে
এরম চামচটা ঘোরাও, এরম করে ঘোরাও।
এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে খেতে হয়, এরম করে দেখো, এরকম করে ঘোরা, ঘুরিয়ে মুখে ভরো।
যাবো? আমি একটুখানি যেতে দে পেছনে। মা এসে গেছে,
এবার এবার মুখে ভরো,
চ।
এবার মুখে ভরো। হ্যাঁ হাতে তুলতে হবে না, মুখে ভরো। হাতে গরম তো, ওরম না, হাতে হাতে নয়। দেখো আমি তো ভেঙে ভেঙে দিয়েছি ম্যাগিটা যখন করি, তাতে ছোট ছোট হয়।
আমি ওগুলো ভেঙে দেয়
হুম না
প্যাকেটের ভেতরে ঘুরিয়ে নি।
যা পারিস কর, হাতে করে খেলে হাতে করে খা, চামচ করে। আমার এখন তোকে খাওয়াবার টাইম নেই রে ননি। চ চ চ, জুতো পরবো তো?
জুতো পড়েছে তো? মাম্পি আমার জুতো পরছিস কেন? বলে আমার জুতো পড়েছে।
আমার দিকে দেখে, আমার দিকে দেখে। কি রে?
আমার দিকে দেখো, কি বাজে মেয়ে। আমার দিকে দে। Hello everyone, good afternoon. Good আফটারনুনই বলে, কারণ এখন ঘড়িতে ওই 11টা 10, 11:30টার মতো বাজে। আর প্রচুর গরম। আমাদের যেমন ওপরে থাকি, এটা ছাওয়ার মধ্যে থাকি, আর এখানে তো প্রচুর গরম, প্রচুর বাইরে পুরো ঝমকালো রোদ, প্রচুর রোদে একদম ঝলসে যাওয়ার মতো গরম, প্রচুর গরম রোদ।
আরে মানে আর কি সাবান আছে?
ওই তো ওইটা নাও, ফিয়ামা,
মাকে জিজ্ঞেস কর সাবান কোথায়।
ফিয়ামাটা নাও, তোমার জন্যই আনা।
ও আচ্ছা,
কি রান্না বান্না হচ্ছে আজকে? আমার মায়ের করলা ভাজি, ওখানে হয়ে গেছে পোস্ত দিয়ে আলু ভাজা। তা দেখি মা আলু ভাজাটা জিনিসটা এদিকে। নুন হয়ে গেছে, নুন হয়ে গেছে,
নুন হয়ে গেছে।
এই মেয়েটা কিছু না খেয়ে খালি জল খেয়ে যাচ্ছে।
গরমে ওটাই ভালো লাগছে।
যা কেউ ওকে বেড়াতে নিয়ে যাবে না।
আজকে রান্না বান্না হয়েছে ভাত, ডাঁটা আলুর তরকারি। অত চামচ পড়ে নিচে পড়ে গেছে। আই যা, আটে এনে তো বোতলটা খেয়ে খেয়ে।
বলবে ওকে কিচ্ছু কিনে দেবে না, কিনে দেবে।
আর ওটা কি আছে? এ তো ভাত। দুম দুম করে মাপবে, কেমন করে মাপবে, কেমন করে মাপবে? দুম দুম করে। কাকে মারবে? দিদিকে। কে? পাঁচু দাদা। পাঁচু দাদা দুম দুম করে দিদিকে মারবে, তোমাকে নয়। দিদি কি করেছে দিদিকে মারবে? ও বাপি,
এ চ।
বিউলির ডাল, ডাঁটা আলুর তরকারি, এইসব রান্না বান্না। তো চলো পরে আবার ভালো করে দেখাবো। এত গরম, অতিরিক্ত গরম। তো আজকের দুপুরে রান্না বান্না, এখানে আছে শুশুনি শাক ভাজা, করলা ভাজা, আলু ভাজা, কাতলা মাছের ঝাল, ডাঁটা আলুর তরকারি, মোরলা মাছের টক, বিউলির ডাল আর ভাত। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো নিয়ে বসে পড়েছি আমি, মা, বৌদি খাবো বলে, তো একসাথে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তোমার তো রান্না শেয়ার করা হয়নি, তো সোনা মায়ের জ্বর, শরীর খারাপ, তোকে নিয়েছিলাম। তো এই হচ্ছে রান্না বান্না। সেবাটা দিয়ে দিয়েছে আর ভাত নিয়ে চলে এসছে।
প্লেট এনে এলাম, দিদি মা খাবে কি করে?
সুন্দর। এখন সব এরকম উঠেছে। এই এর মাথায় যে এত কিছু আছে আমি জানতামই না, কত বালিশ।
খাই বলি।
এই দেখো, হ্যাঁ, এর মাথায় যে এত কিছু আছে আমি জানতামই না। সোফা কাম খাট গুলো যে, আর আলমারি দেখো, ও মা গো কত কিছু। আমার তো নিজের এখন বাড়িও নেই যে এরকম সোফা সেট কিনে নিয়ে গিয়ে বসাবো। আমার ইচ্ছে এরকম বারান্দায় সোফা, এরকম ডাইনিং টেবিল, এরকম একটা থাকবে। উফ কি সুন্দর বাবরে। এই দেখো কি সুন্দর সুন্দর আলমারি। আমরা এসছি গোলের জন্য রিক্সা গাড়ি কিনতে, আর মায়েদের পুজো বাড়ি আছে তো তার জন্য এ কিনতে, ওই কি বলে ঠাকুরের বাসন। তো এই যে আমি জানতাম না, আমি জানি নিচেতে, ওদের নিচেতে তো কাঁসারের থালা বাসন বিক্রি হয়, তো ওটাই আমি জানি যে তিনতলার মাথায় যে এত কিছু বিক্রি হয় আমার কল্পনার বাইরে। এই আজকে এসে জানতে পারলাম যে তিনতলার মাথাতেও এত কিছু বিক্রি হয়। এই দেখো কত রকমের আলমারি, শোকেস, তারপর ড্রেসিং টেবিল, কি না কি আছে, কিছু মনে হয় বাকি নেই। তো আমি তো জানতাম না, মা বলছে এখান থেকেই তো সমস্তটা নিয়ে যাও আমাদের। ব্যাস।
এই দেখো, কি বলছে মা, শেষ হয়ে গেছে? এ বাবা, এতটা ওটাই কষ্ট।
লাভ আছে
ও আমাকে কি কিনে দেবে বলো? হ্যাঁ
কিচ্ছু কিনে দেবো না, আমি ভদ্রলোক চালতাম।
মা গো, কি সুন্দর সুন্দর। তা আমাকে তো নিয়ে আসুনি মা কোনোদিন এখানে,
কেন তোর বাপ তো খাইনি আছে, তো তোর তো জিনিস এখান থেকে সব কিছু
আমি আসিনি কোনোদিন। ও আমাকে একটা কচ্ছপ কিনে দাও না। হুম,
চলে আয়, চলে আয়, নিয়ে চলে ওখানে যাবো
একটা কচ্ছপ কিনে দেবে,
না রাখনি না, রাখার জায়গা নেই।
টিঙ্কুকে নিয়ে আসবো।
সব কিনে চলে যাবে।
হ্যাঁ, আমাকে কচ্ছপ কিনে দেবে। আমি এরকমই র্যাক ভাবছিলাম নেবো, নিয়ে দেয়ালে টাঙাবো বাসন রাখার জন্য, এরকম গো।
এগুলো লিফট করবার জন্য করে রেখেছি,
কিন্তু আমার রান্নাঘরটা এতটাই ছোট।
এগুলো না লিফট করবার জন্য করে রেখেছি।
হ্যাঁ গো মা, সবই জানি।
তাদের তিরঙ্গাকে লিফটের কালার এসে গেছে,
তো এতে রানীদের ফ্ল্যাটেও তো এরকম অবস্থা। লিফটের এটা পুরো, এটা তো বোঝা যাচ্ছে ওটা একটা লাল, কিছু বোঝা যায়নি, যেন রং করে দিয়েছে। এরকম বাসন রাখার র্যাক আমার দরকার, কিন্তু রাখার জায়গা নেই। কত কিছু আছে দেখো না মা,
প্রচুর জিনিস আছে, ওপরেও আছে ওখানে।
একটাও নেই। বললো নেই, হবে না বললো। ওঠাটাই বিটা হলো, তিনতলার মাথায় যে এত কষ্ট করে উঠলাম। চলো থালা আমার
আর কিছু ওপরে বসে রাখা হয়েছে, নেই।
কোনটা আর কিছু? সাইকেল ছাড়া, তিন চাকা সাইকেল ছাড়া।
না, ওটাই। আর বাসন নেওয়ার ছিল, নেওয়া হয়ে গেছে।
দেখেছেন?
না পাইনি, নেই বলছে, ফুরিয়ে গেছে। হ্যাঁ ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে।
এই করেনি কেন?
এই করা আমার কাকে জ্বালাবো, কাকে জ্বালাবো? একটা কিছু।
লোক কোথায় গেল গো তোমাদের?
হ্যাঁ মা,
নাহলে কেমন আছে?
সব দোকানে একই তো থাকবে।
কি ও ছবিটা পাঠাচ্ছে, কয় দেখি কেমন ও জিনিসটা।
এই ধরনের সাইকেলগুলো আছে।
2.5-3 বছর বললেন বলে আমি বললাম যে ওই জিনিসটা হলে ভালো হতো, আর না হয় ওই জিনিস
হিসেব মতন বয়স এই 2 বছর 2 মাস বয়স।
ওই রকম দিয়ে দিন না, ও চাপবে, কোনো অসুবিধা হবে কি? কিছু বললেন?
আর এমনি বড়দের লেডিস সাইকেল কত কি দাম? ওই ৫,৫০০ টাকা।
৫,৫০০।
এটা কি দাম?
১২০০ টাকা। কমে নেবে?
এই ওই লালগুলো
লালটা ১০৩০ টাকা দাম আছে, আর তারপরে ওটা
ধর ব্যাগ ধর।
আর গোলের তো এরকম সাইকেল আছে। ওর মা ওই সাইকেলটার কথা বলছে।
কোনটা?
ওই ওটা একদম গেদা হলে ঠিক ছিল, ওগুলো তো বড় হয়ে যাচ্ছে এখন। ওইটা নিয়ে কি করবো মা?
এইটা কথা বলছো তো?
হ্যাঁ,
গাড়িটা, এই গাড়িটা খুব মজবুত গাড়ি হবে, চোখের গেট মোটা হবে, পিছনে পিছন হবে। এটা দিয়ে এখন মঙ্গলবার।
মঙ্গলবার হলে কি হবে, ওই ভেতরে আজ ওই সামনেটা কালী পুজো বললে তো প্রচুর।
আজকে সারাদিন ভালো করে তো ব্লগটা শেয়ার করতে পারিনি, তো যদিও একটু একটু করে সমস্তটা শেয়ার করার চেষ্টা করছি। তো বিকালবেলা মাকে নিয়ে সিঙ্গুর গিয়েছিলাম। তো সোনামায়ের দাদু ভাই পয়সা দিয়েছে সোনামাকে একটা সাইকেল গাড়ি কিনে দেওয়ার জন্যে। এখন আমাদের পাড়ার সবাই সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, আর ওর আছে বড় সাইকেল, বাট ও চাপতে পারে না। একটু রিক্সা গাড়ি টাইপের হলে একটু বসে চালাতে পারে আর কি। তো ওর জন্যই নিয়ে আসা, কারণ সবাইয়ের দিকে ও বায়না করছে আর ওকে কেউ দলে নিচ্ছে না, একা পড়ে যাচ্ছে, কাঁদছে। তো ওর জন্যই নিয়ে আসতে যাওয়া। আর যেহেতু কালী পুজো দেখলে ঠাকুর গেল পাড়াতেই, তো মায়েদের নিমন্ত্রণ আছে, তো মা বললো চলো একবারেই যাই। তো সিঙ্গুরে একবারে কাঁসারের একটা বড় পিতলের থালা নেবো পুজো দেওয়ার জন্যে, আর একটা মানুষজনের রিক্সা গাড়ি কেনা হবে, তো ওর জন্যেই যাওয়া। তো আসার পথে চপ, সিঙ্গারা, ফুরুলি, ভেজিটেবিল সমস্ত কিছু আনা হয়েছে। তো আমি বললাম মা তোমাকে আর রান্না করতে হবে না, ওই দিয়েই আজকে আমরা সবাই মুড়ি খেয়ে নেবো। অবেলায় যেহেতু ভাত খেয়েছি, আর আমার মাটাকেও তো একবার রেস্ট দেওয়া দরকার। সারাক্ষণ আমার মা রান্নাঘরে ঢুকে থাকে, রান্না করেই যায়, রান্না করেই যায়। আর এক জায়গা থেকে এসলে না আর ভালো লাগে না রান্না করতে। তো আমি বললাম তোমাকে আর রান্না করতে হবে না, আমরা সবাই মুড়ি খেয়ে নেবো। আর কুমড়োর তরকারি ছিল সকালে, কুমড়ো ছক্কা করেছিল। তো সবাই মিলে মুড়ি খাওয়ার পর এখন রাত্রে বসে সোনামায়ের সাথে খেলা হচ্ছে। সোনামা এখানে মেহুর গান দেখে নাচছে। মেহুকে খুব পছন্দ, মেহুর ভিডিও দেখতেও খুব ভালোবাসে। আর মেহু অন্তর প্রাণ, খালি বলে মেহু তো বলতে পারে না, মেঘু দাও মেঘু দাও বলবে।
তো মেহুর ডান্স দেখে ও নাচছে এখানে। আর আমার শাশুমাও এসছে, যেহেতু সাত বাড়ি ছিল গতকাল, তো আমরা এসছি, তো আছি আজকেও। কালকে শাশুমা এখান থেকে স্নানযাত্রার জন্য চলে যাবে বদ্যিবাটি, আমার শ্বশুরবাড়ি, ওখানে ননদের সাথে স্নানযাত্রা দেখতে যাবে রথের, জগন্নাথের। আর আমি তারপর বিকেলে বাড়ি যাব। তো দেখা যাক কি হয়। আর এদিকে তো সোনামা এত সুন্দর নাচছে, ওর নাচ দেখে আমরা হেসে গড়াগড়ি দিচ্ছি। যেহেতু গান চলছে, কপিরাইট চলে আসবে, সেই কারণে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। ওকে ইচ্ছা আছে একটা নাচের স্কুলে ভর্তি করে দেওয়ার, আর কিন্তু নাচের স্কুলে ভর্তি করার থেকে অন্য কিছু একটা হলে ভালো হবে। নাচটা যদিও ভর্তি করলে নাচটা হয়তো শিখবে, কিন্তু ওটা নিয়ে একটা ওর কোনো ভবিষ্যৎ নেই, ওটা শখে মানুষ শিখছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.